ঠিক আছে,
দেখো আমাদের চোখের সামনে লুকাচ্ছে, তারপরে আবার বলছে আমাকে নাকি খুঁজে বের করো, এরকম দুষ্টু। ওর বাবা ওকে চাদর মুড়ি দিয়ে দিচ্ছে আর মা খুঁজে বের করবে।
মা, এবার তুমি আমায় খোঁজো।
তাই তো, কোথায় গেল আমার মেয়েটা? এখানে তো নেই, কিন্তু লাল কম্বলটা নড়ছে কেন? বাবা রে, এই পুতুলটা মনে হয় নাড়াচ্ছে।
মিয়াও
এই আবার বিড়াল ডাকছে। টু
মিয়াও
কি সুন্দর একটা লাল টুকটুকে চাদর। দেখি তো এই কম্বলটার নিচে কে আছে, টুং টুং করে দেখি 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 দেখি।
মিয়াও। মা,
এই মা, আবার একটা কাগজ বেরোলো। দেখি তো কাগজের ভিতরে আমার সোনু মনে হয়। এই ধরতেই পারছি না, ধরতেই পারছি না। এইবারে দেখতে পেয়ে গেছি,
টাটা
এইবারে দেখতে পেয়েছি, এইবারে দেখতে পেয়েছি।
টাটা।